এখানে রয়েছে this side, this side, this side, this side, 6, and in the middle there are 4 amounts. এমন তোমাকে করতে হবে, এই চারটে চতুর্দিকে ইউজ করার পরেও সব দিকে গুনে গুনে কটা করে হবে? ছটা করেই হবে। কিন্তু কোনো ঘর যে ভাববে যে ফাঁকা রেখে দিব, ফাঁকা রাখা যাবে না। যেমন খুশি ট্রাই করো।
বাইরে এখানে রাখবো।
না, ইউজ করতে হবে ওই চারটাকেও।
এখানে রাখবো, তাহলে তো হয়ে গেল।
না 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 না, ওই চারটাকে ইউজ করতে হবে। ট্রাই।
2 4 6।
সব দিকে হয়ে গেছে।
Excellent, excellent, excellent. Solve হয়ে গেছে।
Thank you এত সুন্দর Game দেওয়ার জন্য।